হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি একটা আমাদের যে এখানে ব্যারিংয়ে বড় মানে সোনার শোরুম থাকে, সোনার শোরুম, যে আমরা সোনার কাজ করি সেই শোরুমটা, সেই শোরুমটার ভেতরে আজকে যাবো। দেখো, ঠিক আছে, এই হচ্ছে, এটা হচ্ছে গোল্ড সিটি, ঠিক আছে। এতে সব ধরনের যাবতীয় সব মানে জুয়েলারি এ যাবতীয় সব কিছু আছে। দেখো শোরুমের মধ্যে সব কিছু পাবে। এখানে সব ধরনের ঘড়ি, মানে অনেক কিছু জিনিস আছে, এমন কিছু জিনিস নেই যে এ আছে, সব কিছু, সব কিছু গোল্ড। কত বড় বড় শোরুম আছে দেখো তোমরা, শোরুম টোরুম সব আছে, সব কিছু খালি গোল্ড 21-এর আছে, 18-এর আছে, সব কিছু আছে। বড় বড় শোরুম, ছোটোখাটো না জিনিস পাওয়ার মতো। কত রকমের জুয়েলারি।